হইছে স্যার। কি খাড়াস, মরার মতো নাক ডাইকা ঘুমাইতাছে, কোনো হুশই নাই। ইস, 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 ঘুমের ঘোরে কি অবস্থা, মশা খেয়াল লাইতাছে। এই আই শুনছো, একটু উঠো না, আর এই ঘুরো না,
হ্যাঁ কি? হুম যাও তো তুমি, প্রত্যেকদিন গেলে ভেজাল ভাল লাগে না। যাও যাও যাও, ওই ওই মুখ।
আরে শোনো না,
কি
তুমি এমন মরার মতো নাক ডেকে ঘুমাইতেছো কে?
এই কি হয়েছে তোমার? হ্যাঁ তোমার হয়েছেটা কি?
কি হয়েছে তুমি বোঝো না?
কি হয়েছে তোমার তুমি সেটা কও আগে।
প্রত্যেক দিন তুমি এইভাবে নাক ডেকে শুয়ে শুয়ে ঘুমাইবার, আমি তোমার কিছু কমো না?
তাই আমি কি করব? আমি কি করব? রাত্রে কি তোমার মুখ দেখবো আমি? হ্যাঁ বা রাত্রে মানুষ কি করে ঘুম পারে না?
ঘুম পাড়ে হেলে কি মুখ দেখতে কইছি তোরে? মুখ দেখতে পার ঘুমাইতে পার কিছু করন যায় না?
এই যে এই যে আমার সাথে তুই মুই করে কথা কবি, একবার চাপার বার কিন্তু দেখো চাপা একবারে খুলে আলাদা কিন্তু, ঠিক আছে? হ্যাঁ
আর তুই নাক ডাকে ঘুমাবি, তোরে খালি আমি চুমামু, আর ঘুমে ঘুমে মশা মাইরা মশা খাবি।
মশা খেলো কেটা?
তুই ঘুমের মধ্যে মশা মাইরা মশাও খাবি।
এই এই খাচ্ছনি তুই তো দেখিস চোখে দেখি, আগে শুনছি কম দেখিস, এখন দেখি বেশি দেখিস। হ্যাঁ ওই মশাই আমি খাই না আমারই মশা খায়? হ্যাঁ তোর কি চোখ আছে? হ্যাঁ
এই আমার চোখ ঠিকই আছে, চোখ নাই তোমার। মশা জীবন ভরা জানি যে মশাই মাইসেরে খায়, আর তুমি মশারে মাইরা তুমি নিজে খাও ঘুমায়া ঘুমায়া।
আচ্ছা আচ্ছা ভালো কথা, আমি মশা খাই মাছি খাই যা খাই খাই। এখন তুই এই যে ঘুমের মধ্যে যে আমারে ডিস্টার্ব করলি, হ্যাঁ কিসের লেগে ডিস্টার্ব করলি তুই? হ্যাঁ কিসের লেগে ডিস্টার্ব করলি?
আমি তোমারে কিসের লাগে ডিস্টার্ব করি তুমি বুঝো না?
কিসের লেগে? হ্যাঁ
কিসের লাগে ডিস্টার্ব করি তুমি বুঝো না? তুমি নাক ডেকে ডেকে ঘুমাইবার আমার কিছু লাগে না।
কি লাগে কি লাগে? এই যে এই যে গত সপ্তাহে শুক্রবারও দিছি তাই নিয়ে। হ্যাঁ তুমি আজকে কি
এই চুপ করো। গত সপ্তাহে শুক্রবারে দিছো, আর মাঝখানে দুই সপ্তাহ গেছে গা। এই দুই সপ্তাহ বড় কি আমি কি গোড়ার ঘাস কাট মনে হুইয়া হুইয়া?
কে ওই ওই শীতের দিন রাত যেমন তেমন তার সকালবেলা কি গোসল করবে মনে করে? হ্যাঁ তুই জানোস না যে আমি আজকে সাত দিন ধরে গোসল করি না? হ্যাঁ
তোর মতো খাচ্চর আমি জীবনে দেখি নাই। এক তো মশা খাস খাসি ঘুমায় ঘুমায়, আর একবার নাক তো ডাকছি, আবার মনে কর যে তুই গোসলও করস না।
এই যে আমার গোসল করার জন্যই, ঠিক আছে, আমার গোসল করার জন্যই, আমারও কাম করার জন্যই আমি তোর কাছে।
তুই একটা কুইরা কুইরা আমি করবি না, আজকে তুই গোসল করবি, আজকে তোর গোসল করতেই হইব।
আচ্ছা আচ্ছা আমি কুইরে আমি কুইরে আচ্ছা আমি গোসল টোসল করে পারবো না।
না না অসম্ভব, আমি এগুলো মানি না। আজকে তুই গোসল না কইরা হবি না। এখন মনে কর যে আমার যা লাগবো তা দিবি, এরপর গোসল করবি, এরপর হবি, নাহলে হইতে দিব না।
এই যে এই যে বউ, তোরে আমি একটা কথা কই শোন, এই যে তুই শীতের দিনের গুলা হিসাব করে রাখে, তোকে আমি গরমের দিনে পুষায় দেবো।
না অসম্ভব, আমি এটি মানি না, আমি মানবো না,
আরে শোন, শীতের দিনে আমার মেশিন শুকাইয়া পেটের মধ্যে চলে গেছে, বুঝছস? হ্যাঁ এই যে আমারে ছোটবেলায় মাস্টার প্রশ্ন করছিল যে কত মূলধন কারে কয়, ঠিক আছে?
ওইটা আমার জানার দরকার নাই।
আসলে ওই যে কচুয়ালা পুকুরে শীতের দিন ডুব দিলে যে টুকা বাঁচে না, ঠিক আছে, ওটাকেই মূলধন বলা হয়, ঠিক আছে। তো মনে করো যে আমার আর এখন পারার জন্য আমি তোর পায়ে ধরে মাপ চাই।
এই তোর এইসব ডায়লগ আমি শুনতে চাই না, তোর ওই আদিকালের বুদ্ধ বুড়ে আমি ডায়লগ শুনতে চাই না, চাই না, চাই না। আমার যা লাগবো দিবি, তারপর গোসল করবি, তারপর ঘুমাবি। এর একটা বেশি কথা কবি তাহলে ময়রালাম আজকে তোমার, ময়রালাম।
আচ্ছা ঠিক আছে,
দুইটা সপ্তাহ হয়ে গেছে, এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেই, আবার ঘুমাইতেছে।
আবার রেডি হ, তাড়াতাড়ি রেডি হ দেখি।
হুম,
হায় হায়, কিসের লেগে যে শীতের দিন আইছিল রে, গরমের দিন, গরমের দিনে যে কি মজা, ঠিক আছে।
ল্যাব উপরে দে, ল্যাব উপরে দাও।
হ্যাঁ ল্যাপ উপরে দিমু।
হ
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। এই যে দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন আমার মতন খবিস হয়ে থাকবেন? কখনো না। শীতের দিন সবাই গোসল করবেন, দেখছেন বউ কেমন আমার চাপার বাদ দিয়ে চাপাটা ব্যথা করে দিছে, বুঝছেন? সবাই গোসল করেন শীতের দিন, ঠিক আছে? লাও শুয়ে পড়ো।
হইছে, ছাড়।